আসসালামু আলাইকুম। চলতি বছরের দু হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তো তোমাদের মধ্যে হচ্ছে কিছুদিন মধ্যেই হচ্ছে তোমরা রেজাল্টটি পেয়ে যাবা। তো কোন বোর্ডে কীরকম পাসের হার সেটি তোমাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো তোমরা ইতিমধ্যে জানো যে সকাল দশটায় হচ্ছে তোমাদের রেজাল্টটি আসলে প্রধানমন্ত্রী তিনি আসলে প্রকাশ করবেন এবং ওয়েবসাইটে মূলত এগারোটার দিকে দেওয়া হবে। তো এগারোটার দিকে হয়তো বা তোমরা ওয়েবসাইটে দেখতে পাবা এবং আর যারা এস এম এসের মাধ্যমে দেখবা তারা হচ্ছে মূলত হচ্ছে একটু সময় লাগবে, হয়তো বা একটা বা দুইটা এ সময় হচ্ছে পেতে পারো, ঠিক আছে। তো যা হোক, ওয়েবসাইটের মধ্যে আগেই দেওয়া হবে এগারোটার থেকে, অর্থাৎ ফল প্রকাশের পরপরই হচ্ছে এগারোটার দিকে হচ্ছে তোমরা পেয়ে যাবা। যেহেতু সকাল দশটার সময় কিছু বক্তব্য রাখবেন, তারপরে ফলাফলটা প্রকাশ করবেন প্রধানমন্ত্রী, একটু সময় তো লাগবেই। তো যা হোক, সকল বোর্ডেই আসলে মোটামুটি পাশের হার খুবই ভালো, তবে কিছু কিছু বোর্ড একটু পিছিয়ে আছে। তো বেশিরভাগ বোর্ডই কিন্তু মোটামুটি ভালোই ফলাফল অর্থাৎ করেছে এবং বিশেষ করে হচ্ছে যে ঢাকা বোর্ড বা চট্টগ্রাম বা যশোর, দিনাজপুর, ঠিক আছে, রাজশাহী বোর্ডগুলো খুবই ভালো করেছে। অন্যান্য বোর্ডও খুব ভালো করেছে এবং জিপি ফাইভও খুবই ভালো, ঠিক আছে, গত বছরের তুলনায়। তো যা হোক, এই ছিল মূলত আপডেট এবং তোমাদের ফলাফলটা আসলে কিছুক্ষণের মধ্যেই আসলে ওয়েবসাইটে দেখতে পাবা। তো তোমরা হচ্ছে ওয়েবসাইটে চেষ্টা করো এবং হচ্ছে যারা এস এম এসের মাধ্যমে দেখতে চাও তারা হচ্ছে একটা এস এম এস করে রাখতে পারো। কিছুক্ষণ পরেই হচ্ছে এক দুই ঘন্টা পরে হচ্ছে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।